Hello friends, my উইন্ডোর স্কলারশিপ এখনও পর্যন্ত যারা স্কলারশিপ করনি, TSP, post matric, Swami Vivekananda, only শুধুমাত্র মাইনরিটিরা যারা এখনও ফর্ম ফিল আপ করেনি, মাইনরিটি জৈন, শিখ, খ্রিস্টান, এদের এখনও ফর্ম ফিল আপ চলছে। তোমার মাধ্যমিক থেকে পোস্ট গ্র্যাজুয়েট পর্যন্ত সব ধরনের ফর্ম ফিল আপ এখনও চলছে স্কলারশিপের। যারা এখনও স্কলারশিপের ফর্ম ফিল আপ করেনি তারা স্কলারশিপের ফর্ম ফিল আপ করে নেবে। ঐক্যশ্রী পোর্টালে ঢুকে তোমরা এখান থেকে তোমাদের স্কলারশিপ করে নেবে। যাদের 50-এর নিচে আছে তারা টিএসপি পোর্টালে ফর্ম ফিল আপ করবে, তাদের automatic TSP form fill up option চলে আসবে। আর যারা 50% উপরে আছে তাদের পোস্ট ম্যাট্রিক অপশান চলে আসবে এবং যাদের 60% আছে তাদের অটোমেটিক তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ হয়ে যাবে। শুধুমাত্র মাইনরিটিরা এখান থেকে ফর্ম ফিল আপ করতে পারবে এই সাইট থেকে। যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করে নেই তারা ফর্ম ফিল আপ করে নেবে। তোমাদের ডিসেম্বর 31 তারিখে লাস্ট ডেট ফর্ম ফিল আপের। এই পোর্টাল থেকে যারা এখনও ফর্ম ফিল আপ করেনি তারা ফর্ম ফিল আপ করে নিতে পারো। তোমরা কীভাবে স্ট্যাটাস চেক করবে তাও এই পোর্টাল থেকে করতে পারবে, ঠিক আছে। প্রথমে এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর তোমাদের ডিস্ট্রিক্টটা ক্লিক করবে। ডিস্ট্রিক্টটা ক্লিক করার পর তোমাদের এখানে ইয়ারটা দেবে, কোন ইয়ারে ফর্ম ফিল আপ করেছো, ইয়ারে ফর্ম ফিল আপ করা অথবা তোমার মোবাইল নম্বর দিয়েও সার্চ করতে পারো। এখানে জন্ম তারিখ দেবে, জন্ম তারিখ দেওয়ার পর এখানে ক্যাপচার দিলেই তোমাদের সার্চ বার অপশনটা খুলে যাবে। সেখান থেকে তোমরা তোমাদের স্ট্যাটাসটা শো করতে পারবে। এবং তোমরা এখান থেকে যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তারা কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে। 31শে ডিসেম্বর ফর্ম ফিল আপের লাস্ট ডেট। যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তারা এই পোর্টাল থেকে ঐক্যশ্রী পোর্টালে ঢুকে তোমরা ফর্ম ফিল আপ করে নেবে। এরপরও কিন্তু আর সুযোগ থাকবে না, এটাই লাস্ট সুযোগ। এটা তোমাদের ডেট বাড়িয়ে 31শে ডিসেম্বর করা হয়েছে, যেটা ডেট ছিল সেপ্টেম্বরের 30 তারিখ, সেটা ডেট এখনও 2 মাস বাড়িয়ে দিয়েছে। কারণ এখনও পর্যন্ত কলেজে যারা ভর্তি হয়েছে তাদের ওখানে বনিফাইড সার্টিফিকেটে এখনও সই মেলেনি, এর জন্য তোমাদের সিস্টেম বাড়ানো হয়েছে।